Chocolate cake লাভার্সদের জন্য আমি আজকে নিয়ে এলাম chocolate Mocha Cake এর এ টু জেড recipe, সেই সাথে দুটো কেক ডেকোরেশন সহ ফন্ডেন্ট এবং চকলেট বল তৈরির কিছু আইডিয়া। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাকে আমার যাত্রাপথ সহজ করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. Cake তৈরির জন্য আমি এখানে একটা পরিষ্কার বাটি নিলাম, একটা স্ট্রেনার নিলাম, দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ প্লাস এক টেবিল চামচ ময়দা। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচ baking সোডা, এক চিমটি লবণ, এক চা চামচ baking পাউডার। দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, দিচ্ছি হাফ চা চামচ রেগুলার কফি, যেটা আমরা সব সময় খেয়ে থাকি। এই পাঁচ টাকা দামের কফির প্যাকটাই আমি এখানে দিয়েছি। আর দিচ্ছি এখানে দু চা চামচ কোকো পাউডার। একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় মালয়েশিয়ান কোকো পাউডারটাই ইউজ করি। তো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। আমি এই উপকরণগুলো তিন থেকে চারবার চেলে নিব। অফ স্ক্রিনে আমি আরও তিনবার চেলে নিয়েছি। এতে করে উপকরণগুলো খুব ভালোভাবে একটার সাথে একটা মিশে যায় আর কেকটাও পারফেক্ট হয়। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সাইজগুলো এখানে ছোট থাকায় আমি তিনটা ডিম নিয়েছি। সাইজগুলো যদি একটু বড় থাকে তাহলে কিন্তু আপনারা এখানে দুটা ডিম নিলেই চলবে। আর ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ প্লাস এক টেবিল চামচ চিনি। এখন আমি ডিমটাকে একটু একটু ফেটিয়ে যাব আর চিনিটা একটু একটু দিয়ে যাব। একসাথে সবটা চিনি দিয়ে কখনো ফেটাবেন না, এতে চিনিটা গলতে সময় লাগে। আমি একটু একটু করে দিচ্ছি আর এই ডিমের একটা ফোম তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব চকলেট ইমালশান। এখানে আমি হাফ চা চামচ দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে আমি হাফ চা চামচ কফি ইমালশান। মোকা কেকের মধ্যে চকলেট ইমালশান এবং কফি ইমালশান দুটোই কিন্তু দিতে হবে, তাই দুটারই এখানে স্ট্রং ফ্লেভার থাকতে হবে। তো আমি এবার দিয়ে আবার একটুখানি বিট করে নিচ্ছি, একেবারে পারফেক্টভাবে ফোম না তৈরি হওয়া পর্যন্ত। তো এভাবে করে একটা কিছু আমি দাগ টেনে দেখব, যদি দাগটা ডেবে না যায় তাহলে বুঝতে হবে আমার এই ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। আবার একটুখানি বিট করে নিচ্ছি। আপনারা সয়াবিন তেলের জায়গায় কিন্তু এখানে বাটারটাও ইউজ করতে পারবেন। তো তেলটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট চার পাঁচ সেকেন্ড বিট করে একটু তেলটা মিশিয়ে নিলাম। এবার কাঁটাগুলো সরিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো এখন আমি কয়েকবারই দিয়ে তারপর এই ডিমের ফোমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুবই স্লো করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, পাউন্ড কেক এবং বার্থডে কেক এগুলো কিন্তু কখনোই এক হয় না। পাউন্ড কেকের মধ্যে কিন্তু এই শুকনো উপকরণটা চাইলে আপনি এগ বিটারটা দিয়েও আপনি মিক্স করে নিতে পারবেন, কিন্তু সেটা কিন্তু বার্থডে cake বা পার্টি কেকের ক্ষেত্রে কিন্তু চলে না, এটাকে কিন্তু অনেক আদর যত্ন করেই তৈরি করে নিতে হয়। এখানে আমি অনেক ফাস্ট ফরওয়ার্ড দেখিয়েছি, কিন্তু আমি খুব স্লো হ্যান্ডেই এই কাজটা করেছি। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিয়েছি। এবার একটুখানি স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি নিচে শুকনো উপকরণগুলো রয়ে গেল কিনা। আজকের এই কেকটা আমি ফ্ল্যাট করব, তাই আমি এখানে সেভেন ইঞ্চ এই মোল্ড নিয়েছি। তো এখন মোল্ডের ভিতরে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি অয়েল ব্রাশ করে। এর মধ্যে এখন আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই ব্যাটারটা যদি বিট করতে করতে ডেবে যায় তাহলে কিন্তু আমাদের কেকটা ভালো হবে না, তাই ব্যাটারটা খুব স্মুথলিভাবে ধীরে সুস্থে আমাদের তৈরি করে নিতে হবে। এবার একটা কাঠের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হতে না পারে। আর আমি একটু ট্যাপ করে নিব। কেকটাকে আমি চুলায় বেক করব, তার জন্য আগে থেকে একটা হাঁড়ি আমি প্রি হিট করে নিয়েছি। তো চুলার ফ্লেমটা লো থেকে একটুখানি বেশি রেখে আমি এখন এই কেকটাকে বেক করে নিব। একটা স্ট্যান্ডের উপরে কেকের মোলটা আমি বসিয়ে দিলাম। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিচ্ছি। বাস বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার এই কেকটা হয়ে যাবে। একটা কাঠি ঢুকিয়ে দেখলাম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা এখানে একেবারে পারফেক্ট। এবার আমি এটাকে নিয়ে একটু ঠান্ডা হতে দিয়ে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে দিচ্ছি। এবার ফিরে আসলাম, কেকের চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি এই কেকটাকে তিনটা স্লাইসে কেটে নিব। এই ভিডিওটা অনেক লং হয়ে যায়, তার জন্য কিছু অংশ আমি নিজে ইচ্ছাকৃতভাবে স্কিপ করেছি, না হলে কিন্তু আপনাদের দেখতে ভালো লাগবে না। এবার একটা বাটিতে হুইপ ক্রিম নিয়ে নিলাম আমি আড়াই কাপ, আর নিয়েছি আমি এখানে আইসিং সুগার চার টেবিল চামচ। আমি যে ক্রিমটা ইউজ করি সেই ক্রিমটাতে কিন্তু মিষ্টির ভাবটা থাকে, তাই আমি আইসিং সুগারটা একটু কম করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা এখানে মিষ্টিটা দিয়ে নেবেন, তবে অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। বাটিটা ছোট থাকার কারণে বাটিটা একটু চেঞ্জ করে নিলাম। আমি একটু বড় বাটিতে এখন ক্রিমটা নিয়ে বিট করছি। একটু একটু আইসিং সুগার দিয়ে এখন আমি ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই ক্রিমটা কিন্তু খুবই টেস্টি, আর এটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি এক কাপ নিলে দু কাপ ক্রিম এখানে হয়ে যাবে। আর আপনারা যদি কখনো জানতে চান এই ক্রিমটা নাম কি, তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি আপনাদেরকে সেখানেই অ্যান্সার দিয়ে দিব। তো এর মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি চকলেট ইমালশান। এখানে আমি একটা চামচের মতো দিয়েছি। কফি ইমালশান দিচ্ছি আমি এখানে একটা চামচের মতো, যেহেতু আমি এখানে আড়াই কাপ ক্রিম নিয়েছি তাই। আর এখানে আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি চকলেট গানাশ। এর রেশিও হচ্ছে টু is to one, মানে আমি যদি এক কাপ চকলেট নেই তাহলে আমাকে হুইপ ক্রিম নিতে হবে হাফ কাপ। এই রেশিওতেই কিন্তু গানাশটা তৈরি করে নিতে হবে। এখান থেকে আমি প্রায় তিন টেবিল চামচের মতো গানাশ দিয়ে দিলাম। এবার আমি আবার ভালোভাবে বিট করে নিচ্ছি।
এখানে আমি দুটা cake তৈরি করব, তার জন্য আমি একটু ক্রিমটা বেশি নিয়েছি। আর না হয় কিন্তু এক পাউন্ড একটা কেকের জন্য বা হাফ কেজি একটা কেকের জন্য এক থেকে দেড় কাপ ক্রিম যথেষ্ট, যদি সেখানে বেশি ডিজাইন না থাকে। তো ক্রিমের সাইডের অংশটুকু আবার মাঝখানে এনে আমি আবার একটুখানি বিট করব। তো যতক্ষণ পর্যন্ত এটা স্টিপ পিক না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বিট করব। তবে বেশি বিট করা যাবে না, ওভার বিট হলে কিন্তু ক্রিমের মধ্যে একটা ছিদ্র ছিদ্র চলে আসবে, তখন কিন্তু cake decoration ভালো হবে না। তো একটুখানি আবার বিট করে নিলাম। এখন আমার ক্রিমটা এখানে একেবারে পারফেক্ট হয়েছে। যখন ক্রিমটা পারফেক্ট হবে তখন আপনারা কিন্তু বাটিটা এভাবে উপর করলেই দেখবেন ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে আমার এখানে ক্রিমটা একেবারে পারফেক্ট। ক্রিম বিট করার ক্ষেত্রেও কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন বিটারের কাঁটা কিন্তু মাঝখানে রেখেই ক্রিমটা বিট করে নিতে হবে। এখানে আমি মিল্ক সিরাপটা তৈরি করে নিচ্ছি, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ চকলেট গানাশ। এই গানাশটার কারণে কিন্তু এই সিরাপটা খেতে আরও টেস্টি হবে। একটা cake কিভাবে টেস্টি হয় আমি কিন্তু সেটা যথাসাধ্য চেষ্টা করি। আমার ক্লায়েন্ট যদি খুশি থাকে তাহলে কিন্তু আমার সার্থকতা। তো cake বোর্ডে সামান্য ক্রিম মেখে নিলাম। এবার ওয়ান স্লাইস cake দিয়ে দিলাম। এবার চকলেট মিল্ক সিরাপটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এর উপরে ক্রিম দিয়ে যাব আমি। ক্রিমটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিব। আর এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ঢুকিয়ে ক্রিমটা দিলে ক্রিমটার কিন্তু কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম সেরকমটা হয় না। তো এই জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দিতে বেশি পছন্দ করি। একটা প্যালেট নাইফের সাহায্যে টেনে সমান করে নিলাম, আর এর উপর দিয়ে চকলেট গানাশ দিলাম। আমি খুব ফাস্ট ফরওয়ার্ড দেখাবো এখন, আপনারা আশা করি দেখেই বুঝতে পারবেন। এবার একইভাবে আমি অন্যান্য স্লাইসগুলো এক এক করে দিয়ে যাব। আর ফাইনালভাবে আমি যে উপরের লেয়ারটা দিচ্ছি সেটার মধ্যে সামান্য ক্রিম দিয়ে আমি একটা ক্রাম কোট করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। এতে করে কেকের গুঁড়িটা একেবারে সেট হয়ে যাবে। এটা কিন্তু cake ডেকোরেশনের সময় পরবর্তীতে আর কোনো সমস্যা করবে না। এবার এটাকে আমি আধা ঘন্টা রেখে ফ্রিজে তারপরে আমি আবার এটাকে নিয়ে আসব cake ফাইনাল ডেকোরেশন করার জন্য। নিয়ে আসলাম। এবার আমি এটাকে ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন আশা করছি একটা লাইক দিয়েছেন। আমি শুরুতেই বলেছি একটা লাইক দিয়ে দিবেন, আবারও বলছি যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন লাইকের মাধ্যমে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এই তো আমি ফাইনাল ফিনিশিংটা এখানে দিয়ে নিলাম।
এবার এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি হোয়াইট চকলেট। আমি ডাবল বয়লারের মাধ্যমে চকলেটটাকে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনেও আপনারা এটাকে মেল্ট করে নিতে পারেন। তো আমার জন্য আসলে সেটাই সুবিধা হয়, কিন্তু আমি আপনাদের জন্যই এই প্রসেসটা দেখিয়ে দিলাম। এখন বল তৈরির জন্য এখানে আমি কিছু মোল্ড নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হোয়াইট চকলেট। আর এভাবে করে আরেকটা অংশ লাগিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে খুব সুন্দর বল তৈরি হয়ে যাবে। আর এই ধরনের মোল্ডগুলো কিন্তু আপনারা যেখানে কেকের জিনিসপত্র পাওয়া যায় সেখানে অনায়াসেই পেয়ে যাবেন। তো আমি এখানে বড় এই ধরনের একটা করব, অর্ধেক করে একটা করব। আর এখানে আমি ছোট ছোট আরও কিছু বল এভাবে করে চকলেট দিয়ে ঢেকে আরেকটা অংশ দিয়ে ঢেকে তারপর আমি এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার কারণে আপনারা এই চকলেটগুলো খুলতে খুব ইজি হবে। তো তবে চকলেট কম হলে হবে না, চকলেট একটু বেশি দিতে হবে। আর আমি এগুলোকে এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। এখন আমি এগুলোকে মোল্ড থেকে খুলে নিব। খুব ইজিভাবেই কিন্তু এগুলো খুলে যাবে। এগুলোর মধ্যে বেশি একটা জোড়াজুড়ি করার কোনোই প্রয়োজন নাই। এই যে একটা একটা করে আমি এখন সবগুলো খুলে নিব। আর এভাবে করে আমি আরও কিছু বল তৈরি করে নিব অফ স্ক্রিনে। আপনাদেরকে দেখালাম না, কারণ আপনারা এভাবে করে সবগুলো দেখতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এগুলো আমি এখন তৈরি করে নিলাম। আমি এখন এই তিনটা বলের মধ্যে ডাস্ট পাউডার দিয়ে নিব, গোল্ডেন ডাস্ট পাউডার। এটা কেকের ক্ষেত্রে ইউজ হয়। তো সেটা আমি এখন এভাবে করে একটা ব্যাগের মধ্যে দিয়ে নিলাম। আর এর মধ্যে একটা একটা করে বল দিব আর এগুলোকে গোল্ডেন করে নিব। এতে ডাস্ট পাউডারটা আমার কম খরচ হবে। এই তো একটা করে নিলাম। আর এভাবে আমি আরও বাকি দুটাও করে নিব। আসলে কেক তৈরি করতে গেলে অনেক কিছুই হাতের কাছে থাকা লাগে, তাহলে আমরা কিন্তু এই ধরনের টপারগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবো আমাদের কেকের অর্ডার আসার সাথে সাথে। আমার এই কেকটা ছিল একটা কাস্টমাইজ কেক। তো সেই যে কাস্টমাইজ কেকটার পিকটার মধ্যে কিন্তু এই বলগুলো তৈরি করতে হবে, তাই আমিও সেভাবে তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু আমি ফন্ডেন্ট নিয়েছি, আমি হোয়াইট ফন্ডেন্টটাকে আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। আমার কাছে ব্ল্যাক কালার ফন্ডেন্ট ছিল না। আর হোয়াইট ফন্ডেন্টের ক্ষেত্রে আমরা যদি কালারিং ফন্ডেন্ট বানাতে চাই সেই ক্ষেত্রে কিন্তু উলটনের কালারগুলো আমাদের ইউজ করতে হবে। আমরা কিন্তু যে কোনো কালার এখানে ইউজ করতে পারবো না। আমি একটা ছবি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। তো এভাবে করে আমি ব্ল্যাক কালার আর হোয়াইট কালার দুটা এভাবে করে গোল করে বেলে নিব। এটা দিয়ে আমি ফুটবলের জন্য উপরে তৈরি করে নিচ্ছি। এটা কেটে কেটে আমি ফুটবলটার উপরের অংশটুকু তৈরি করে নিব, মানে ফুটবলটা যেভাবে সাদা কালো থাকে সেভাবে। আর এই বলগুলো তৈরি বলটা তৈরি করে নেওয়ার সময় আমার কিন্তু এই ধরনের করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যার জন্য আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এই যে বলটা তৈরি করে নিলাম, আমি একটা চকলেটের সেই হাফ যে চকলেটটা তৈরি করেছি বড়, সেটার উপরে কিন্তু এভাবে কেটে কেটে এগুলো ফন্ডেন্টগুলো বসিয়ে দিলাম। আর যেহেতু এটা রিয়াল মাদ্রিদের cake ছিল, তাই নিচে আমি ব্লু কালারের এই ফন্ডেন্টটা বসিয়ে দিলাম, আর তার উপরে আমি হোয়াইট কালারের ফন্ডেন্টটা বসিয়ে দিব। যেহেতু এটা একটা কাস্টমাইজ থিম cake ছিল, তাই আমাকে সেই কাস্টমাইজ cake অনুযায়ী কিন্তু এটা তৈরি করে নিতে হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই মোকা কেকটার উপরে চকলেট গানাশ দিয়ে তারপর সামান্য একটু ডেকোরেশন করেও এই মোকা কেকটা আপনাদের জন্য তৈরি করে নিতে পারবেন। আমি যখনই আমার কেকের অর্ডার আসে, যেই কেকটার অর্ডারই আসুক না কেন, আমার ছেলে মেয়ের জন্য সাথে আমি আরেকটা cake তৈরি করি। তো আমি আজকে যে কেকটা তৈরি করে নিলাম আরেকটা cake, সেটার মধ্যে কিন্তু আমি চকলেট গানাশ দিয়ে তারপর তৈরি করে নিয়েছি। আর যেহেতু এটা থিম cake ছিল, তাই এর উপরে কিন্তু চকলেট ঢালাটা আর পসিবল হয়নি আমার। তো এই যে আমি রোনালদোর ছবিটা বসিয়ে দিলাম, সামনে রিয়াল মাদ্রিদের লোগোটা বসিয়ে দিলাম, আর এই বলগুলো দিয়ে বাস আমার কেকটাকে আমি সম্পূর্ণ করলাম। মাশাআল্লাহ, এই কেকের রিভিউ অনেক ভালো এসেছে, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকুর। আর এই কেকটা আমি আমার বাসার জন্য তৈরি করেছি, তাই কেকের উপরে আমি চকলেট গানাশ দিয়ে নিয়েছি, আর উপরে এ ধরনের চকলেট তৈরি করে তার উপরে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই চকলেট মোকা কেকের রেসিপিটি আর সেই সাথে এর ডেকোরেশন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।